ভোট যুদ্ধ শুরু হওয়ার আগেই পোলিং এজেন্টকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ কমিশনের সায়ন। সারা ভারতবর্ষের অষ্টাদশ লোকসভা নির্বাচন আজ 25শে মে ষষ্ঠ দফার নির্বাচন। সকাল 8টা থেকেই শুরু হবে ভোট গ্রহণের কাজ। তার আগেই বড় ধরনের অভিযোগ উঠে এলো শিল্প শহর হলদিয়া 19 নম্বর ওয়ার্ডের বার কাশীপুর 227 228 নম্বর বুথে দুজনকে তুলে নিয়ে যাওয়ার এবং বাকি একজনের কাগজপত্র ছিনিয়ে নিয়ে গেছেন এক পোলিং এজেন্ট। জানা যায়, সকালে তারা স্কুলে ঢোকার জন্য উপস্থিত হয়েছেন, কোনো সেন্ট্রাল পুলিশ বা রাজ্য পুলিশের কেউ নেই, দরজা বন্ধ করে রেখেছেন। শাসক দলের ভিড়েই অবশেষে তাদের কাগজপত্র ছিনিয়ে নিয়ে যাওয়া হয়েছে বলে যদিও প্রার্থী সায়ন ব্যানার্জি এসেই পুলিশ এবং নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করলেন বলে সূত্রে জানা যায়। প্রার্থী নিজেই উপস্থিত থেকে সিআরপিএফ এর উপর চাপ সৃষ্টি করে 227 নম্বর বুথে সিপিআইএম পোলিং এজেন্টকে পুনরায় বুথে ঢুকিয়ে দিয়ে এলেন বলে জানা যায় এবং যে দুজন এখনো কিডন্যাপ তাদেরকে খুঁজে বার করার জন্য দাবি করলেন পুলিশের কাছে।
ঘটনাটি কি ঘটেছে?
প্রথমে আমরা যাই, যাওয়ার পর আমাদের বলছে তোমরা কোন পার্টির এজেন্ট? আমরা বললাম ওদের সায়ন ব্যানার্জির এজেন্ট। না, বসা যাবে না। কেন বসা যাবে না কেন? বলছে না, আমরা আমাদের দলে ছাড়া অন্য কাউকেই বসতে দেবো না।
ঠিক আছে, চলুন।
বলছে না, বসে যাবে বলে বিভিন্নভাবে
রতন মোড়ে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে তো জমায়েত হয়ে রয়েছে, আমি তো নিজে আস্তে আস্তে দেখলাম।
নিয়ে ছুটে পালিয়ে যাচ্ছিল।
রতন মোড়ে জমায়েত হয়ে রয়েছে তো,
মাংসের দোকানের পাশে, মাংসের দোকানের পাশে,
মাংসের দোকানের সামনে। হ্যাঁ, রতন মোড়,
সৃষ্টি টাওয়ারের নিচে যে পার্টি অফিসটা,
সৃষ্টি টাওয়ারের নিচে যে পার্টি অফিস,
স্বপন মাইতির পার্টি অফিস,
বুথ নম্বর 27 28, 227।
27 28 তো 200 মিটারের, হ্যাঁ 227 228।
আপনি কাইন্ডলি ইন্টারভেন করুন, আমি মুভ করছি, আপনি ইন্টারভেন করুন।
আপনি ওটা বলুন, তালা লাগান।
কিন্তু আমি মুভ করছি, আপনি ইন্টারভেন করুন, otherwise situation will be more chaotic.